আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সোনালিকা DI 50 RX power steering ট্রাক্টরটি ডেলিভারি হচ্ছে, ফুল রিভিউ তুলে ধরছি। আজকে আমাদের এই যে গাড়িটি সেল হচ্ছে এটি রোটার সহ সেল হচ্ছে, আলফা রোটার সহ, সোনালিকা আলফা রোটাভেটার 48 ব্লেড। এই রোটার আপনারা দেখছেন যে 48 ব্লেডের রোটার সহ আমাদের ট্রাক্টরটি ডেলিভারি হচ্ছে। এটা পাওয়ার স্টিয়ারিং। ট্রাক্টরটির দাম 16,70,000 এবং রোটারের দাম 2,70,000। এটা প্রাইস অফ বাংলাদেশ, বাংলাদেশের প্রাইস এই অনুযায়ী, এবং 15% থেকে 20% ডাউন পেমেন্টে ট্রাক্টরটি ডেলিভারি হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এর হাইড্রোলিক দিক দিয়ে সবচেয়ে বেটার একটি জিনিস রয়েছে, যেটা হাইড্রোলিক 1800 কেজি লিফটিং ক্যাপাসিটি, যা আর কোনো ট্রাক্টরে এত গুড ফ্যাসিলিটিস নাই। আপনারা দেখছেন এর হাইড্রোলিক ক্যাপাসিটি অন্যান্য ট্রাক্টরের তুলনায় অনেক বেটার এবং চাষ এবং ট্রলিতে খুবই পারফেক্ট একটি ট্রাক্টর, এবং এর হাইড্রোলিক ক্যাপাসিটি অন্যান্য ট্রাক্টরের তুলনায় সবচাইতে বেশি, যেরকম 1800 কেজি লিফটিং ক্যাপাসিটি আপনারা দেখছেন। এবং এর HDM engine যা অন্য ট্রাক্টরের তুলনায় বেটার, হেভি টর্ক দেখতেছেন যে HDM heavy duty mileage রয়েছে। এবং এই সোনালিকা DI 50 RX চাষ এবং ট্রলির জন্য খুবই পাওয়ারফুল একটি ট্রাক্টর, যা এবং জ্বালানি সাশ্রয়ী। এবং এর যে সাইলেন্সার দেখছেন সাউন্ডলেস, অর্থাৎ শব্দ কম হয় অন্য ট্রাক্টরের তুলনায়, সাউন্ডটা কম হয়। এবং এর ইঞ্জিনটা হচ্ছে যে ব্লকে রয়েছে লাইনার, স্লিপ না, এই জন্যে লাইনারের কারণে ইঞ্জিনটা টেকসই হয় অন্য ট্রাক্টরের তুলনায়। এর যেহেতু ব্লকে লাইনার রয়েছে, অর্থাৎ স্লিপের চিকন এবং পাতলা থাকে, এবং ব্লক লাইনারের কারণে এই কোম্পানি পলিসি অনুযায়ী 5 বছর ওয়ারেন্টি রয়েছে ইঞ্জিন গিয়ারবক্স হাইড্রোলিকের। এবং ইঞ্জিনে 5 বছরের মধ্যে যদি কোম্পানি এর ইঞ্জিনে গ্যাসও মারে, সেক্ষেত্রে ফুল ইঞ্জিন কিন্তু কোম্পানি করে দেবে। তো এই সুযোগ সুবিধা রয়েছে। এবং সামনে ওয়েট বারের ক্যাপাসিটি রয়েছে, খুব সুন্দর ওয়েট বার আছে। আপনারা দেখছেন যে এর কারণে গাড়ি কিন্তু আলগি খায় না, অর্থাৎ সামনে উঁচাতে ওঠার সময় ট্রাক্টর কিন্তু উল্টে যায় না। এই একটা খুবই ভালো একটা সুযোগ। আপনারা দেখছেন যে সিঙ্গেল পাওয়ার স্টিয়ারিং রয়েছে, আলাদাভাবে পাওয়ার স্টিয়ারিং করা রয়েছে, এটা খুবই ভালো সিস্টেম। এবং এর একটা আরও বড় প্লাস পয়েন্ট যে ক্লাচ প্লেটে যদি কোনো কাজ করা লাগে, সেক্ষেত্রে এখানে খুলেই কিন্তু ক্লাসের কোনো টুকিটাকি সার্ভিসিংয়ের যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে টুকিটাকি সার্ভিসিং কিন্তু ক্লাচ প্লেটের করে নিতে পারবে। ক্লাচ প্লেট টাইট ফিটিং দেওয়া, যা আর কোনো ট্রাক্টরে এত বড় ক্লাচ প্লেট সার্ভিসিংয়ের জায়গা নেই। অনেক বড় প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে অনেক বড় কিন্তু জায়গা রয়েছে এবং আলাদাভাবে আপনারা দেখছেন যে অয়েল সেপারেটর রয়েছে এখানে এবং ডুয়েল ফিল্টার রয়েছে, যাতে ট্রাক্টরের পাম্পে কোনো প্রবলেম না হয়, এই জন্য কিন্তু আলাদাভাবে ডুয়েল ফিল্টার রয়েছে। আর আপনারা দেখছেন যে বস কোম্পানির মেকানিক পাম্প, ইলেকট্রিক পাম্প না, এর কারণেও টেকসই হয়, ইঞ্জিনটা অনেক ভালো চলে এবং খুবই সুন্দর চলে। তো আপনারা দেখছেন যে তেল সেপারেটর রয়েছে, দুইটা ডুয়েল ফিল্টার রয়েছে, বস কোম্পানির মেকানিক পাম্প রয়েছে এবং আলাদাভাবে ক্লাচ প্লেটের টুকটাক কোনো কাজ লাগলে এখান থেকে খুলে সহজেই কিন্তু এখান থেকে খুলে কাজ করা যাবে। আর এর ব্রেক সিস্টেম অয়েল ব্রেক। আর দেখছেন যে ডুয়েল ক্লাচ ইঞ্জিনটা দেখলেন HDM engine, এর হর্স পাওয়ার 50 এবং 48 ব্লেড। এই ট্রাক্টরটি আপনারা বাংলাদেশের এসিএ মোটরস থেকে কিনতে পারবেন। তো এসিএ মোটরস সোনালিকা ট্রাক্টর বাংলাদেশের ডিস্ট্রিবিউটর করে। আর এর যে রোটার আপনারা দেখছেন, এটা কিন্তু চাষের ফিনিশিং খুবই ভালো। রোটারের পিছন সাইড আমি তুলতেছি এবং ফালের সাইডটা আমি একটু তুলে ধরছি। আপনারা রোটার সাইড দেখছেন যে রোটারে কোনো ময়লা আবর্জনা এবং বাঁধবে না, এই জন্য আলাদাভাবে সিস্টেম করা রয়েছে। আপনারা দেখছেন যে খুবই সুন্দর সিস্টেম করা আছে রোটারে, যাতে আলাদাভাবে কোনো জঙ্গল না বাঁধে এবং বিয়ারিং নষ্ট না করে। আপনারা দেখছেন যে নয় ফালির সুন্দর এই রোটার, অর্থাৎ 48 ব্লেডের রোটার সিস্টেম খুবই বেটার। রোটারের জমির সামনে যে আলের সামনে মাটিগুলো কিন্তু খুবই সুন্দরভাবে কাটা যাবে, কারণ একবারে ঘিসে রয়েছে। আপনারা দেখলেন প্রিয় দর্শক যে আলের সাথে জমির যে আল রয়েছে সেই আলের সাথে কিন্তু মাটিগুলো সুন্দরভাবে কাটা যাবে, যেটা আর কারণ জমির সাথে যে আল থাকে এই আলের মাটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাটা যাবে, সেইভাবে রোটারের ব্লেড কিন্তু সেটিং করা রয়েছে প্রিয় দর্শক। তো ফুল ট্রাক্টর কিন্তু সেটিং হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর যে টায়ার সাইজ এটা 14.9 গুণন 28, তো আপনারা দেখতে পেলেন। তো আমরা এই কাস্টমারের একটা রিভিউ নেব। আলহামদুলিল্লাহ আমাদের এই গাড়িটি এইমাত্র ডেলিভারি হয়ে গেল। তো আপনারা দেখছেন যে Sonalika DI 50 RX power steering. আমরা এখন কাস্টমারের সাথে কথা বলবো। কাস্টমার মোহাম্মদ বেলাল ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। একটু জোরে বলবেন, সেটা হচ্ছে যে আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার ঠিকানা বালিয়ারহাট, বালাপাড়া, 19 নং বেগুনবাড়ি ইউনিয়ন,
সদর ঠাকুরগাঁ।
ঠাকুরগাঁ।
আচ্ছা, তো সব মিলে ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
এই গাড়ি আপনার কয় নাম্বার গাড়ি?
এটা দিয়ে 5 নাম্বার।
5 নাম্বার গাড়ি। আগে যে গাড়িগুলো চালাইছেন সেগুলো কি মডেলের গাড়ি চালাইছেন?
ওগুলা আইসার 480।
আইসার 480। আর কি কি?
এগুলাই।
480 বেশি।
হ্যাঁ,
তো 480 চালাচ্ছেন। যাই হোক, এই প্রথম আপনি সোনালীকে কিনলেন।
এই প্রথম কিনলাম।
ঠিক আছে, আপনাকে সোনালীকে অভিনন্দন। এবং আগের গাড়িগুলো সেল করে দিয়েছেন সব।
হ্যাঁ, সেল করেছি।
Thank you Belal ভাই। এবং ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনি বেলাল ভাইয়ের সাথে আসছেন?
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, গাড়ি ফুলফিলভাবে ড্রাইভিং করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো গাড়ি চালাচ্ছেন কত বছর হয়নি?
95 সাল থাকে।
95 সাল থেকে। তো অনেক সময়, আমার জন্মেরও আগের থেকে গাড়ি চালান। তো আপনি গাড়িতে মানে সোনালীকা গাড়ি এর আগে চালাইছেন?
সোনালিকা চালাই নাই, মহেন্দ্র চালাইছি, আইসার চালাইছি, তারপরে চালাইছি।
সোনালীকা চালাননি, এই ফার্স্ট টাইম। তো কেমন মনে হচ্ছে যে গাড়িটা কেমন ফিল লাগছে? নতুন গাড়ি কিনছেন, নতুন গাড়ি নিয়ে যাচ্ছেন।
এখন ভালো তো লাগছে, এখন মাঠে কেমন চলে এখন দেখি।
হ্যাঁ ঠিক আছে, মাঠে চলবে ইনশাল্লাহ, ভালো চলবে। Thank you. সাথে আছে ভাইয়ের, বেলাল ভাইয়ের বন্ধু। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা?
বাসা বালাপাড়া, বালিয়ারহাট, অবলা, 19 নম্বর ইউনিয়ন, বেগুনবাড়ি, ঠাকুরগাঁ সদর।
Thank you আর সুন্দরভাবে বলার জন্য। আর হচ্ছে আপনার এই যে ভাই গাড়ি কিনতে আসছে, আপনার অনুভূতি কেমন, কেমন লাগছে?
হ্যাঁ, আমার তো আজকে খুব আনন্দিত এবং কি নতুন বিয়ে করতেছে এরকম লাগতেছে।
তাই? Thank you, thank you ভাই।
হ্যাঁ
আর আপনি যদি কিছু বলতেন বেলাল ভাই বা দর্শকের জন্য।
না, আমি চাচ্ছি কোনটা, যে উনি যেন এক চাষে মানুষকে বোঝা দেয় চার চাষ হয়েছে, এ ধরনের গাড়ি চাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা
চাষ যেন ভালো হয়, চাষ খারাপ হোক টাকা লগত লাগবে।
ঠিক আছে, thank you ভাই।
হ্যাঁ,
ভাই কিছু বলবেন?
জি ভাই,
এক চাষে যেন চার চাষ হয়, আমি যেহেতু।
হ্যাঁ
আমি বেলালের বন্ধু হয়ে বলেন, ওখানে বালিয়ারহাট, বালাপাড়া, ঠাকুরগাঁ সদর।
হুম হুম
আমি গাড়ি কিনতেছে, এই জন্য এই সুবাদে আমি দেখতে আসছি।
আপনার কোনো মেসেজ দর্শকের জন্য?
দর্শকের দেখি চাষ করে দেখি, চাষ এই আর এর গাড়ি তো 480 ইয়া করা হয়েছে আইসার দিয়ে, এবারে সোনালিকা দেখি চাষ করে দেখি।
আচ্ছা, এখন যেহেতু সোনালিকা,
আমি একজন কৃষক।
Okay, thank you, thank you ভাই। তো আমরা এখন কথা বলবো সেই বেলাল ভাইয়ের ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই একজন চেয়ারম্যান প্রার্থীও ছিল এবং দুইটা মনে হয় নির্বাচন করেছেন, দুইটাম না একটাম?
একটা।
একটাম। যাই হোক ভাই আপনার একটু পরিচয় দিবেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, গ্রাম শিবরামপুর, ইউনিয়ন ১ নম্বর শিবরামপুর, বীরগঞ্জ থানা, দিনাজপুর।
দিনাজপুর। Thank you ভাই। আজ যে আপনি বেলাল ভাইকে গাড়ি কিনে দিলেন, এই ফিলিংসটা কেমন, অনুভূতিটা কেমন, কেমন লাগছে, আনন্দ কেমন?
না না, ভালো লাগছে, ভালো লাগছে। হ্যাঁ, জি জি জি
ভালো লাগছে না? তো আপনার তো একটা গাড়ি আছে, সেটা কি সোনালিকা না আইসার?
জি জি। না, আইসার, আইসার ওটা 380।
কোন মডেল? 380, ট্রলি করেন।
জি জি, ট্রলি করে। হ্যাঁ,
তো ঠিক আছে, বেলাল ভাইয়ের জন্য তো অবশ্যই কি আপনার একটা মেসেজ দিয়ে দেন বেলাল ভাইকে কি কি।
না অবশ্যই অবশ্যই দোয়া রাখি যে সে যেন ভালোভাবে চলে, এইটা দিয়ে লাভবান হয় ইনশাল্লাহ, তার সাংসারিক জীবনের যেন উন্নতি হয়।
আচ্ছা আচ্ছা,
আপনারা দোয়া রাখবেন, আমরা সবাই দোয়া রাখি ইনশাল্লাহ।
Thank you so much, আপনাকে অনেক ধন্যবাদ সুন্দর একটি মেসেজ দেওয়ার জন্য।
জি,
Thank you so much.
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে প্রত্যেকের একটা ইন্টারভিউ নিলাম, তারা আজকে গাড়িটি ডেলিভারি নিল ঠাকুরগাঁ থেকে। তো এদের জন্য দোয়া করবেন, তারা যেন সফলভাবে গাড়িটির মালিক হয়। আমরা এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।